আগামীকাল ভোরে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল এবং প্যারাগুয়ে অনূর্ধ্ব বিশ দল দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামবে। একই দিনে ব্রাজিল চিলি মাঠে নামবে। ব্রাজিল এবং চিলি, অপরদিকে আর্জেন্টিনা প্যারাগুয়ে। আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের মধ্যকার ম্যাচটি গততে শেষ হয়েছে, আর ওই ম্যাচটি কিন্তু ছিল শিরোপা নির্ধারণীয় ম্যাচ, কিন্তু ওই ম্যাচটিতে দু দল ড্র করেছে, যার কারণে এই ম্যাচের ওপর শিরোপা নির্ধারণ করবে আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কার হাতে উঠবে শিরোপা সেটা কিন্তু নির্ধারণ হবে এই ম্যাচ দিয়ে। ব্রাজিল অবশ্য এগিয়ে থাকবে, কারণ ব্রাজিল যেহেতু পয়েন্ট টেবিলের শীর্ষে এবং গোল ব্যবধানে তারা এগিয়ে। যদিও ব্রাজিল আর্জেন্টিনার পয়েন্ট সেম, কিন্তু গোল ব্যবধানে ব্রাজিল এগিয়ে, যার কারণে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে এবং গোল ব্যবধান এগিয়ে থেকে যে ম্যাচটি জয়লাভ করবে সেই কিন্তু হবে চ্যাম্পিয়ন। যার কারণে ব্রাজিলের জন্য সমীকরণটা সহজ, কারণ তারা যেহেতু গোল ব্যবধানে এগিয়ে রয়েছে এবং তারা যদি দুইটি গোল দিয়ে ম্যাচ জেতে তাহলে আর্জেন্টিনাকে অবশ্যই তিনটি গোল দিয়ে ম্যাচ জিততে হবে। আসলে দেখা যাক সর্বশেষ কে ম্যাচটি জয়লাভ করে। তবে আগামীকালকের ম্যাচটি শুরু হচ্ছে ছয়টা তিরিশ মিনিটে। আর্জেন্টিনা ভার্সেস প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটি শুরু হবে আগামীকাল ছয়টা তিরিশ মিনিটে। আপনারা যারা এই ম্যাচটি লাইভ দেখবেন তাদেরকে বলবো কনমেবলের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে। কনমেবলের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই ম্যাচটি সরাসরি সম্প্রচার হবে, সেখান থেকে দেখতে পারবেন। তো আপনাদের মতে কে জয়লাভ করবে আর কার হাতে উঠবে শিরোপা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।